রবীন্দ্রনাথ ঠাকুর তার গানে বিভিন্ন রকম রাগ রাগিণী এবং লোকসঙ্গীতের ব্যবহার করেছেন এবং আমি সেই রকমই একটি গানে একটি বাউল মিশ্রিত গান, উনি লালন ফকিরের অনেক মানে সঙ্গ করেছিলেন এবং লালন ফকিরের থেকে উনি অনেক যে বাউল সুর সেগুলো তার গানে প্রয়োগ করেছিলেন। তা আমি সেরকমই একটি গান রবীন্দ্রসঙ্গীতে তার মুখড়াটি আমি নিচ্ছি এবং নিয়ে সেখানে বিভিন্ন রাগ রাগিনীর সমাবেশ বা মানে রাগমালা বা ধুন হিসাবে আমি এটা একটু বাজাচ্ছি।